মিনাসান কর্নিচিয়া। আজকে আমরা শিখব N five lesson সতেরো এর vocabulary। তাহলে আমরা শুরু করি। হাজিমে মাস্তে। ওবোয়ে মাস, মেমোরিজ, মুখস্থ করা। জাপানি ভাষায় কোনো কিছুকে মুখস্থ করাকে বলা হয় ওবোয়ে মাস। ওয়াসুরে মাস, ফরগেট, ভুলে যাওয়া। ভুলে যাওয়াকে বলে ওয়াসুরে মাস। নাকুশি মাস, লস, হারানো বা ক্ষতি, মানে আপনার কোনো জিনিস হারিয়েছে বা ক্ষতি হয়েছে, সেটা জাপানি ভাষায় বলা হয় নাকুশি মাস। দাসি মাস, রেপাতো ও দাসি মাস মানে রিপোর্ট হস্তান্তর করা। হারাই হারাই মাস, প্রে পরিশোধ করা, মানে কাউকে টাকা পরিশোধ করছেন সেটাকে বলা হয় হারাই মাস। কাইশি মাস, গিভ ব্যাক, ফিরিয়ে দেওয়া, কাউকে কোনো কিছু ফিরিয়ে দেওয়াকে বলা হয় কাইশি মাস। দে কাকে মাস, গো আউট, বাইরে যাওয়া। জাপানি ভাষায় বাইরে যাওয়াকে বলা হয় দে দেকাকে মাস। নুগি মাস, টেক অফ ক্লোথ শুজ। মিনাসান আপনারা একটু খেয়াল করবেন, এখানে কিন্তু নুগি মাছ বলা হয়েছে, ঠিক আছে? এখানে খুলে ফেলা বলতে পোশাক, জুতা ইত্যাদি ব্যবহার ইত্যাদি। মুত্তে ইকি মাস, টেক সামথিং, নিয়ে যাওয়া, সাথে কিছু নিয়ে যাওয়াকে বলা হয় মুত্তে ইকে মাস। মুত্তে কি মাস, ব্রিং সামথিং, কিছু নিয়ে আসাকে বলা হয় মুত্তে কি মাস। সিমপাই সি মাস, ঔরি, দুশ্চিন্তা করা। জাপানি ভাষায় দুশ্চিন্তাকে বলা হয় সিনপাই সীমাস। জানগিও সীমাস, ওয়ার্ক ওভার টাইম, অতিরিক্ত কাজ করা বা ওয়ার্ক ওভার টাইম, অতিরিক্ত কাজ করাকে বলা হয় জানগিও সীমাস। সুচ্চ সীমাস, গো অন বিজনেস ট্রিপ, ব্যবসা ভ্রমণ যেটাকে বলা হয় আর কি। নেমাস কুকু কুসুরি ও নেমাস, কুসুরি মানে হলো মেডিসিন, তাহলে কি হবে পান করা বা ঔষধ নেওয়া। হাইরি মাস, ওফুরনি হাইরি মাস, টেক এ বাথ, প্রবেশ করা, নেওয়া বা গোসল। তাই সেতসু, ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ জিনিসকে বলা হয় তাই সেতসু, না মানে হলো একটা না অ্যাডজেক্টিভ। দাইজোবো, অল রাইট, সব ঠিক। আপনারা যখন কোনো কাজ শেষে অল রাইট বলবেন সেটা জাপানি হলো দাইজোবো। আবুনাই, আবুনাই মানে ডেঞ্জারাস, বিপজ্জনক কিছু হলো আবুনাই। মুন্দাই, কৌশেন, প্রশ্ন বা সমস্যা, জাপানি ভাষায় প্রশ্নকে বলা হয় মুন্দাই। কোতায়ে, কোতায়ে মানে হলো আনসার, মানে হলো উত্তর। কিনেন, নো স্মোকিং, ধূমপান মুক্ত, ধূমপান মুক্ত এরিয়াকে বলা হয় কিনেন। কেঙ্কো হেকনসি, হেলথ ইন্স্যুরেন্স কার্ড, স্বাস্থ্য কার্ড বা ইন্স্যুরেন্স কার্ড যেটাকে বলা হয়। কাজে, কোল্ড, সর্দি, কফ, ঠান্ডা মানে এই জাতীয়কে বলা হয় কাজে। নেটসু, নেটসু মানে হলো ফিভার, জ্বর, জ্বরকে বলা হয় নেটসু। বিয়োকি, বিয়োকি মানে হলো ডিজিজ, অসুখ বা রোগ, অসুখ বা রোগকে বলা হয় বিয়োকি। কুসুরি, কুসুরি মানে হলো মেডিসিন, ঔষধ, জাপানি ভাষায় ঔষধকে বলা হয় কুসুরি। অফুরু, অফুরু মানে হলো বাথ, গোসল, গোসলকে বলা হয় অফুরু। ওয়াগি, ওয়াগি মানে হলো জ্যাকেট, জ্যাকেট আউটওয়্যার মানে জ্যাকেট বা বাইরের পোশাক আর কি। সীতাগি আন্ডারওয়্যার, অন্তবাস। গা ইতাদেস, I have a pain, আমার ব্যথা। যখন আপনার ঢাকার, যখন আপনি কোনো ডক্টরের কাছে যাবেন, যদি আপনার কোথাও ব্যথা হয় তখন এটা বলতে হবে গা ইতাদেস, যেখানে ব্যথা সেই জায়গাটা উল্লেখ করতে হবে। নোদো, নোদো মানে হলো থ্রোট মানে গলা। উদয়, উদাইজিনি, উদাইজিনি মানে হলো take care of yourself মানে নিজের যত্ন নেবেন। জাপানি ভাষায় রোগীকে বলে আর কি ওদাইজিনি মানে নিজের যত্ন নেবেন। সেনসেই ডক্টর, ডাক্তারকে নির্দেশ করা হয়। নি সান নিচি টু অর থ্রি ডে, দুই তিন দিন। নি সান, নি মানে দুই আর সান মানে তিন। মাদিনী, মাদিনী মানে হলো বিফোর, পূর্বে। দেশকারা, দেশকারা মানে দেয়ারফোর মানে অতএব। দোষী মাস্তাকা, হোয়াটস is matter, কি ব্যাপার। মিনাসান, তাহলে আজ এটুকুই লেসন সতেরো vocabulary। আর পরবর্তী ভোকাবুলারি লেসনগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। আরিগাতো গোজাইমাস।